আমরা আজকে নৌকা চালাবো।
চলো এবার বাড়ি যাবা না, আরো ঘুরবা।
বাড়ি না, ওই পার দিয়ে চলো।
হ্যাঁ।
এই যে ভাগ্নের দাঁত টানা শিখছে, এই বললো দেখুন দাঁত টানা দেখুন। ও ও সেই হচ্ছে, সেই সেই। শুভজিৎ নৌকা চালাবা?
হ্যাঁ।
পারবা?
হ্যাঁ। আমি
ওই তোদের থেকে তো ভালো পারে রে।
পার থেকে এসে এই পারে এই পারে চলে এসেছি। ওই পারে কে হাঁকছে দেখতে পাচ্ছ আপনারা। এই যে আমাদের নৌকাতে প্রচুর জল হয়ে গেছে, এখন জল বার করতে হবে আমাদের নৌকা থেকে।
তানি এটি নয়, এটি
এই জল বার করা শুরু হবে।
ওই কোনায়, ওই কোনায় এই যে ইটা
বলছে আমাদের নৌকায় খুবই জল হয়ে গেছে না, জল ফেলা হচ্ছে।
দে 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 বটি দে আমার কাছে। ও বটি
এই যে আমার ভাই, ওই যে এই যে সুজয়, আমরা গঙ্গায় চলে এসেছি।
দে, ওটা খুলি।
এই যে আমাদের গঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার দাদু এখন বইটা চালাবে, দাদু বইটা চালাবে।
কোথায়? দাদুকে বলো।
ওই যে একটা লঞ্চ, আমরা ওই লঞ্চের কাছে যেতে চাই, আমরা যাব।
না
আমরা নৌকা নিয়ে বেরিয়ে গেলাম।
ও দেখে অনেক বাধা আছে না, দেই না তো দড়ি বাধা আছে না তো ওরা আসে না কে?
বেঁধে গেছে কোন জায়গায় মনে হয়, নৌকা ঘোরাচ্ছে আমাদের।
ওই যে ওই কাশিটা কো
এই যে আমরা যাবো এখন। এই যে আমরা আমাদের এই যে আমাদের নৌকা বেরিয়ে গেছে।
উপরে কি হচ্ছে?
এই যে দাদু আমার। ইমা নৌকা কাত হয়ে গেল কেন? ইমা যা,
নৌকাটা ঠিক করতে দেয় না। তারপরে
নৌকা কাত হয়ে গেল। এইদিকে ভার দিতে হবে আমাকে।
এদিকে ভাবতে কি?
কাত হয়ে গেছে।
এ আদি নক করে বসে থাকতে পারে।
ইমা নৌকা কাত হয়ে গেছে।
কে নৌকা জল হইল কেন?
এই মাছের কোনি গো
নৌকা জল কমানো হচ্ছে এখন, সবাই জল কমাচ্ছে।
সুন্দর করা ছিল।
এটা হলো অ্যানেকার, অ্যানেকার এই যে এটা অনেকার, এটা এটা
দেখ পাগল তুই তো এখনো চালা
আমরা সব যাচ্ছি, জল কমাচ্ছে তাদেরই। তাদের জল না কমালে নৌকা দেখো কাত হয়ে গেছে আমাদের নৌকা।
ওই জল কোথায়?
ভয় লাগছে খুবই নৌকাতে।
জল ফালানি
এই যে দাদু, আমরা যাবো, আমরা রওনা দিয়ে দিচ্ছি এখন যাওয়ার জন্যে।
নিচে যাবি? ওটা তুমি ওইখানে নিচে দামের কাছে, ওরা দাম আগায় দিছে,
আমরা আমরা ড্যামের কাছে যেতে চাই।
বাবা কি
দাম আগায় দিছে।
এই যে জল কমাচ্ছে।
এই যে
আপনাদের ব্রিজ দেখাতে চাই। ব্রিজ প্রচুর দূরে, কিন্তু একটু কুয়াশা দেখা যাচ্ছে না, সাদা পুরো কুয়াশা।
জল ছাড়ছে মনে হয়।
এই যে আমার একটা এই যে ভাই উদলা, বইটা চালাতে পারে না, বইটা চালাচ্ছে। আমরা অনেকটা আগাই গেলাম, আমাদের জলটাও কমে গেছে নৌকার। যাচ্ছি।
মামা ঠিক হচ্ছে গাছ।
এই যে আমার ভাই, আমরা নৌকাতে চেপে গেছি। এই যে দাদু,
কি রে শুভ, ফুর্তি লাগ ফুর্তি লাগছে? খুব ভালো।
কেমন লাগছে?
বাম্পার
ভালো লাগছে,
খুব ভালো।
ও ডাম পার করে,
কতটা?
অনেক।
ফুলটু।
কিছু বলবে না, দাম পার করবে।
বাম্পার।
দাম পার, মামা দাম পার।
ও ডাম পার, ডাম পার করে চলে এসেছি আমরা। আপনাকে ডাম দেখাতে চাই আমরা।
পুলিশকে দেখা, পুলিশকে দেখা।
ওই যে পুলিশ, ওই লঞ্চে পুলিশ থাকে। ঢেউ আমরা ভালো মতো দেখাতে পারছি না। ব্রিজ দেখাতে চাই,
হ্যাঁ টানে খোঁজে।
হালকা হালকা ব্রিজ দেখা যাচ্ছে।
হালকা হালকা ঢেউ দেখা যাচ্ছে দাদা, হালকা হালকা ঢেউ।
দেখো কত ঢেউ ওইখানে।
শান্ত না
জল ছাড়িছে।
নিবি
এই যে
ওদিকে তো কম ছিল, ওইদিকে যাচ্ছে বোতলটা।
এই যে আমার ভাইরা কত কিছু দেখাচ্ছে।
দাম আগাচ্ছে না, আমরা আগাচ্ছি।
ওই যে আমরা যাচ্ছি, এবার গোল ঘুরাচ্ছি।
হ্যাঁ লঞ্চ দিছে বলো কেন?
কি হবে আজকে?
এ
আমরা আজকে নৌকা চালাবো।
হ্যাঁ ঘুরতে এসছো না?
মোবাইল অনেক জলদি মোবাইল বাদ জলদি গেছে, পড়ে গেলেই আর মোবাইল।
হ্যাঁ, নৌকা চালাবো আমরা, নৌকা চালাবো আমরা, নৌকা চালাবো।
বলবে না। এই আমরা নৌকায় ঘুরছি ভাগনাদের সাথে। ভাগনা বলছে আজকে দিল্লি যাবে, দিল্লি যাবা, তাই জন্য বলছে নৌকায় ঘোরাও মামা, তাই জন্য ভাগনাদেরকে নিয়ে নৌকায় ঘুরতে এসেছি।
আমরা নৌকায় ঘুরছি। হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কতটা কতটা
অনেকটি
অনেক ভালো লাগছে,
দেখা?
অনেক ভালো লাগছে,
অনেক। ফুলটু ফুলটু।
অনেকটি। পল্টু
সত্যি নৌকায় ঘুরতে কে না ভালোবাসে। আর সেইটা এই নৌকায় ঘোরার একটা আনন্দ উৎসাহ
খুব ভালো, খুব ভালো।
পল্টু
ছোটবেলাতে আমারও ছিল।
ভিতরে ঢোকা দে
শুভ শুভ
বাবা বলা আমি দেখো আমার রাখবো
দে
ভয় লাগছে না? ভয় লাগছে না?
ডাকু দিতে বল।
ভয় লাগছে না?
জানু কো
আমি চালাইছিলাম।
এই ফারাক্কা ব্যারেজ দেখাই যাচ্ছে না।
এই যা উপারতে নি পারতে লাগছি।
হ্যাঁ
আমার বাড়ি কানে রে, আমার বাড়ি কানে।
হুম হুম ওই পার থেকে এই পার। কি বলছো?
আমরা ভালো আছেন?
এদিকে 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 তাকিয়ে, এদিকে তাকিয়ে।
ভালো ভালো আছেন?
আমরা কোথায় আছি?
আমরা নৌকায় আছি।
নৌকাতে। কেমন লাগছে?
ভালো লাগছে। আমি কি করো?
এখন কোথায় যাব?
আমরা হ্যাঁ, আমিও চালাবো মামা।
নৌকা চালাবা? পারবা?
হ্যাঁ, আমিও।
চলো বাই।
এই যে আমরা নৌকা নিয়ে এগিয়ে চলেছি, যাচ্ছি এখন।
গাছের ভিতর ফাঁকা আছে, যাও না।
আদি গাই যে দেখো মামা দেখছে, আমি দাঁড়াবো। দেখো মামা আমার
চারদিক দেখা।
এই উঠেন না গে যে আনে না ভিডিও দে, এইসব গাছ গাছালি ভালো কথা।
দাদু, এটা আমার দাদু বইটা চালাচ্ছে। এই যে আমার একটা ভাই উল্টা করে চালাচ্ছে, চালাতে পারছে না,
পায়খানা করছে।
এইগুলি উঠি, এইগুলি
দাঁড়াও দাঁড়াও, পায়খানা করো।
স্রোত অনেক।
এইগুলি উঠিয়া, এইগুলি
এই দেখো আমরা এই ওই ওই যে আমরা ওই পার থেকে এসে এই পারে এই পারে চলে এসেছি।
দাঁড়াও, পুলিশকে বল।
ওই পারে কে হাঁকছে দেখতে পাচ্ছ আপনারা,
দাঁড়া, পুলিশকে বলবো, পুলিশকে
কে হাঁকছে আপনারা দেখতে পাইলেন। এবার আমরা এই পার থেকে যাচ্ছি, কে হাঁকছে জুম করে দিয়েছি।
কলকাতায় করছে আজকে তারা। কলকাতায় ছেলে পঞ্চাশটা ছেলে আসছে
এই যে আমরা এই আমরা আমরা এসেছি।
দেখেছিস?
আপনারা এই পারটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে চিল্লাবো।
দেখেছিলি? দেখলি? হ্যাঁ
ওই পার থেকে
সাউন্ড রেকর্ড হচ্ছে না, একটু চেক করতো।
হাতে করে এই খালি আমার মতো ওই হাত দাও।
শালা,
হচ্ছে। দিচ্ছি।
আমি এদিকে থাকবো।
এখানে ঘাট দেখা যাচ্ছে,
চুপ চুপ চালাচ্ছে।
গায়ে সেখানে ঘাট দেখা যাচ্ছে।
কেমন লাগছে বল?
সবাই বল কিরকম লাগছে নৌকা চালাতে?
ভালো লাগছে
কতটা?
অনেকটা, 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 অনেক।
হ্যাঁ চিল্লা, বল।
অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ,
ওইখানে জালের কাছে যা,
আবার এখানে কোন দিক টানে
কলকাতাকে দেখা যাচ্ছে এখন।
এই দিক টানে, এই দিকে যা আমি
কলকাতা,
আমরা দেখো
দেখা দিই আর দেখা যাচ্ছে।
সবাই চিল্লা
এই হ্যাঁ এই আমার নিয়ে
কলকাতাকে
চিল্লা।
এই যে আমরা এই পারেই এখনো আছি। চিল্লাচ্ছে বাচ্চা কাচ্চা গুলা চিল্লাচ্ছে।
এই মজাই মজা।
মজাই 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 মজা হবে।
চিল্লা চিল্লা সবাই মিলে।
এই যে সুজয় দাদু নৌকায় চালাতে ব্যস্ত। এক আমি দেখবো, আমি একবার নৌকা চালাবো, আপনারা দেখবেন।
কাঁঠাল গাছ দেখা যাচ্ছে এখন, সব গাছগুলোকে ভাঙছে।
দেখো সুজয় ধর একটু আমার দিকে তাকাবি।
হাত
এদের এইগুলি উঠে খাজুর গাছ, বেল গাছ, এইগুলি ভালো
হ্যাঁ,
এই দেখো এগুলা এই পারে সব জঙ্গল।
দেখা যায়।
আরে এই ব্যাগটা ধর তো।
ওই রাখ, রাখ। ধর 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 ধর, এটা কানে বলবি এটা আমার দাদা হয়, এরকম করে বলবি।
আমাকে ব্যাগ দিও না, মামা আমাকে একটা ব্যাগ দিল না।
আমার দিকে দাঁড়া,
ও একটা ব্যাগ, এই ছোট ব্যাগ।
আমার ছবি দেখা যায় যে দাঁড়া একটু ওদিকে দিয়ে দি।
আমার দিকে আমার দিকে আমার দিকে। গাইজ এখন আমি বইটা চালা দেখবো।
আমরা মাছ ধরবো।
আমার দাদা এটা বোথা চালাচ্ছে,
এখন আমরা মাছ ধরবো।
দাদু
দেখো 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 বোথা চালাচ্ছে আমার দাদা।
জল
এখন বোথা চালানা দেখি।
ভালো লাগছে।
ডালবে ডালবে মজা।
হ্যাঁ বোথা চালানা দেখো, বোথা চালানা দেখে নাও।
ঘুম ধরছে।
শো শো অনেক ঘুম পায়, ঠিক আছে।
কোথায়? এদিকে
ওই তো হো মানে এলান দি, হ্যাঁ
অত স্পিডের নৌকা যাচ্ছে।
এখানে
এনে মাথা দে, হ্যাঁ হো
স্পিড না। হ্যালো গাইস, পাদু পাদু ফ্যান।
তুমি নিয়ে গিয়েছে
কিরে শুয়ে পড়লি কেন?
আমি ঘুম ধরছে।
ঘুম ধরে গেল।
ঘুম ধরছে।
ওই হ্যালো গাইস, পাদু পাদু ফ্যান।
এই বাইর চলো, বাইর বাইর।
গাইজ এখন আমরা নৌকা চালাচ্ছি, এবার বাইরে যাবো,
বাইরে কি করতে যাবেন?
মধ্যে যাবো। এবার আমরা বাইরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছ।
বাইরে যেতে হবে না, বাইরে যেয়ে বাল।
মরবো না মরবো
হ্যাঁ আমি
মরবো না মরবো।
এনতে নামি যাবি না মাথা যাবি?
জল কে নেবে?
মাথায় যাবো।
মামা বাড়ি বাড়ি যাবো, একটু পরে বাড়ি যাবো।
পাড়া দিয়ে খেয়ে দিয়ে চলো মামা, পাড়া দিয়ে।
কয়লা মাঠ
বাবা ওই পার দিয়ে চলো তো দেখি।
কেমন লাগছে বল
ভালো লাগছে আমার বইটা চালাতে, খুবই ভালো লাগছে।
শুভজিৎ?
কি ভালো লাগছে?
চলো এবার বাড়ি
বাড়ি না,
না,
যাবা না?
ওই পারে, ওই পার দিয়ে চলো।
আরো ঘুরবা?
হ্যাঁ,
আর কত ঘুরবা?
না,
জাল ফেলো, জাল ফেলা যাক।
আগে তো মাছ পাইনি, মাছ পাও তারপরে যাবো তো।
দাদা একটু পরে।
মা মাছ পাবো তো ফের যাবো।
হুম,
মাছ পাবো তো মামা, মাছ পাবো তো ফের যাবো তো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরা ঘুরা, ওই পারে ওই পারে যাবো। ঘুরা ঘুরা,
চল ঘোরাবো।
শালা তো বলছি না কবে হিটছি
ঘোরা আমি ঘোরাতে পারি।
চলে কই
পড়ে যাবি।
মামা আমি চালাই তোমারটা।
না না পারবি না।
হ্যালো গাইস, দেখো আমার মামা নৌকা চালাচ্ছে। আর হলো দেখো ইকে দাদুকে নৌকা চালাতে দেখো, দাদু পাগলা করবে। দেখো লেলা আছে, লেলা আর অজয় আছে, লেলা আর দেব আছে। দেখো দেখো দেব, দেখো দেব কই, দেব কই, দেব দেখো,
এই যে
এই যে লেলা, ওই যে দেব, লেলা আর দেব ছিল পাদু পাদু ফ্রেন্ড।
পড়ে যাবি,
ও লেলা কার্তিক, ওই যে লেলা কার্তিক, ওই যে ওই ওই যে লেলা কার্তিক সাদা জামা পরে।
এদিক দিয়ে ঢুকাবো।
বন্ধ কর এবার, বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর।
এই যে ভাগ্নের দাঁত টানা শিখছে, দাঁত টান ভালো করে, ওইভাবে টানে।
ফেলবো ওই এদিকে যাই, তারা যাই দড়ি ফেলবো।
হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না, বেশি উঁচু হয়ে যাচ্ছে,
হালকা হালকা হয়।
দাঁড় ঘুরে যাচ্ছে, হচ্ছে না, সোজা রাখতে হবে। হ্যাঁ,
ইরে বাপরে,
এই পড়লো,
আমার সাথে পারলো মামা, আমি করি একবার।
অত সোজা না বুঝলি। হুম, এই বস।
আমার চটি, আমার চটি কোথায়?
কি ওইখানে আছে, তুমি বসো, তুমি বসো, তুমি বসো
একটা চটি।
ও দে, ওইটা দে, এটা দে, এটা দে।
ওখানে, ওইখানে বস।
বলে
না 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 না
শালা বুঝাই জাল লাগিয়ে গেল।
মামা এই যাই একবার
না, তুই পারবি না,
গান চালাও।
না আসতে করে দেখি
লোকা তুই কি হবে?
গামছা দে আমার কাছে।
একবার একবার ট্রাই করে দেখি।
থাম, তুই এটা ঠিক কর,
ও
কেন কাঁদছে?
বস।
ঠিক কর।
এই শুভ না
হ্যাঁ,
মাছ
দিকে তুই ওই
ওটা
ধরছে, মাছ
দিক যা, এখন মার মনে করলে দড়িয়ে দেবো।
চল বাড়ি।
যাই একটুখানি।
শুভজিৎ কবে যাবা, কখন যাবা?
এখন না, একটু পরে
অনেক ঘোরা হলো তো,
অনেক ঘুরু ঘুরবো,
অনেক ঘোরা হলো তো,
আটালি মাটি তো
আরো ঘুরে ঘুরবো। আমার বড় নৌকায় ভাল লাগে। দাও দাও মামা, দাও দাও।
আর কত ঘুরবা?
অনেক আরো আরো ঘুরবো।
হ্যাঁ, এখনো ঘোরা হয়নি।
কে চালাচ্ছে রে? সুজয়।
সুজয় দা,
ফাটে না।
কে আমার সুজয় চালাতে পারে না?
এ এই জায়গা মাটি আছে তো দেহা দেয়, মাটি নিয়ে যায় না
তুমি পারবা চালাতে?
হ্যাঁ হ্যাঁ, এত লাগবে,
তুমি নৌকা চালাতে পারবো? তুমি পারো?
দেহা
এই যে এত লাগবে। আমাকে দিতে বলো ওটা, ওটা আমি নৌকা চালা।
এই দেখুন দাঁতটা দেখুন, ও ও সেই হচ্ছে, সেই সেই, হ্যাঁ হ্যাঁ, বাহ,
ভালো দেখা যাচ্ছে শালা সোজা কর দাঁড় আর দে মুখ।
চ্যাপটা
সেই তো হবে, হবে হবে হবে।
টেরা সুজা কর, সুজা।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়তে পারছে।
ও বল আর দাঁড় ওরে খারাপ।
ধর গাধা, বসে বসে টানতে হয়, পারে না।
মাছ
এদিকে আয়,
ওই তো ভালো দেখা যাচ্ছে।
মাছ মাছ যদি পাচ্ছে না
হ্যাঁ ড্যাঙা চলে গেলাম বাবা।
দূর আসবে, দূর টানতে দেওয়া।
ওই
উজ্জি আমি বেটা মাছি উঠানি।
ওই ভূতার বেলা দড়ি দড়ি খুললে কি রে?
আরে
দড়ি ফালা দিবনি জলে। এই আদি দড়ি ফালাস না কই,
আমি ধরে আর ধরে থাকিনি,
তোর বুক ব্যথা হবে।
ওই দইটা রাখ,
দড়ি কাটি নে।
ধরে আছি তো
দইটা রাখ।
আমি, ধরে রাখি তো দড়ি, তাও দেয় না, ধরে রাখি তো দড়ি। একটু একটু মাছ আটকাবে, জল ফেলো না দাদু।
ও বালু
শুভজিৎ, নৌকা চালাবা?
হ্যাঁ হ্যাঁ আমিও পারবো,
পারবা? আয় দে তো,
চালাও তো, চালাও চালাও
আমি করিনি একবার,
দে তো।
চালাও,
আমাকে করতে দাওনি, ওকে করতে
এই যে
বাহ বাহ বাহ,
দে,
এই মাটি নিবি, এনে
সুপার। এই তো
চলবে চলবে।
সাদা মাটি আছে।
হবে, তোদের থেকে তো ভালো পারে রে।
এই রুনু, এই রুনু তাহা এ যে এইখান মাটি
হুম হুম,
আমাকে
নিবি, এই
আরো জোরে,
দিল না,
মাটি খালি ধপ ধপে
আরো জোরে,
আমাকে দিতে বলো,
খাওয়ার বানাইনি মাটি। এই যে
আরো
আমাকে দিয়ে
সাদা মাটি আছে, সাদা মাটি।
জোরে, আরো জোরে।
মামা আমাকে দিল না দাদা।
এই যে এমন দিন আমা এমন দিন ব্যাগ নিয়ে
তুমি পারো,
পারি
কচু পারো
এইটা কি মজার মজা।
তাহলে ব্যাগ ফেলে
তো,
আমি চালাই দাদু, এটা
দেবো,
তুমি শুধু খেতে পারো।
চালাবো।
হ্যাঁ,
তুই পারিস একটু চালাবি
দিয়ে জল দিল
তুমি খাওয়া ছাড়া কিছু জানো?
পারবি?
হ্যাঁ,
এটা কোন পাঁচশোটা ওরমি
কোন ভিড়
ওই তো এনে
ফোন ভেঙে দিবা, তোমাকেও ভেঙে দেবো।
কটা না এনে বসেই থাক।
ভাঙি পারবে না, নৌকায় একবারে জালি ফেলে
আচ্ছা আর ড্যাঙাই চালাচ্ছি,
হুম,
দিব।
তারা ড্যাঙাই ড্যাঙাই।
হ্যাঁ, তোমাকে আর নিয়ে আসবো না, বেশি ঝামেলা পাকালে তোমাকে আর নিয়ে আসবো না।
কাটি গেল, এই
হ্যাঁ ওই ওইদিকে ড্যাঙাই ঢুকাই দিল, কি ড্যাঙাই ঢুকাই দিল।
কাটি গেল, দে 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 আমাকে দে।
এটা কি করলি তুই?
কি আমি এরকম করে রাখি
তুই ওঠা না, ওঠা।
ভাই? এই মা মা বুঝিয়ে গেল। হট হট, উপরে উপরে, এর উপরে চালে উপরে বস।
আমাকে দিল দেয়নি আমাকে। এবার তো দেখাচ্ছি, লাইট দেখতে দিল না।
আবার কোন দিক দে, এই দিক দা দে, এই দিক ভালো।
ও
হ্যাঁ দা দে,
হুম, এ শুভজিৎ, তাহলে আজকে দিল্লি চলে যাবা?
হ্যাঁ
দিয়ে আবার কবে আসবা?
দিয়ে অনেক মাস পর।
অনেক মাস পর।
হ্যাঁ
তো তো ঘোরা হলো?
হ্যাঁ
নৌকায় ঘুরতে চেয়েছিলা, ঘোরালাম তো, এবার খুশি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। হ্যাঁ অনেকটা, অনেক।
কতটা? কতটা? অনেক। কতটা
ওইদিকে তো আমার না এতটা না, এত
দেখাও। এতটা? এইটুকু? এতটা? হ্যাঁ বলো, এতটা
কি
দেখাও। তাহলে আরো ঘুরবা? না, আর ঘুরতে হবে না।
পাল্টা দিয়ে
হয়েছে?
আহ ঠান্ডা ঠান্ডা জল
খুশি? হ্যাঁ, চলো তাহলে এবার বাড়ি। হ্যাঁ,
বাড়ির রাস্তা কোথায়?
বাড়ি,
পড়ি আমি রে,
পাও ধুলাম তো।
বাড়ির রাস্তা ওইদিকে, ওইদিকে।
টান দে, খাবা দে নাকি করি।
ওই ওই
তোমার নৌকা পিছায় যাচ্ছে।
ভয় লাগে না?
ভয় লাগছে।
হুম,
হ্যাঁ ভয় লাগছে, ভয় লাগছে। ও মামা আটকা গেছে।
না
আটকায়নি, আটকায়নি।
Hello guys, hello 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 hello, কি হবে?
না তুমি পারবে না, ও পারবে না।
হ্যালো হ্যালো করে নাই। সবাইকে সবাইকে টাটা করে দাও।
টাটা
ওই ঠিক করে, ঠিক করে ধর,
সব টাটা।
তোমার একটু পিছাও, তুমি একটু পিছাও, তোমার মুখ আসছে না, শুভর মুখ আসছে।
ঠিক করে ধর।
এবার আসছে পুরো। হ্যাঁ
হুম
দাদা আমি চালাবো নৌকা।
না ফেল দেবো
হুম, তুমি চালাবা? তুমি পারো?
হ্যাঁ আমি সব থেকে ভালো পারি।
ঠিক আছে, সব থেকে ভালো পারো।
হ্যাঁ
এই দেখ, হচ্ছে হচ্ছে দেখ,
হ্যাঁ তো তুমি তো সব থেকে ভালো পারো।
আমাকে দিয়ে হয়নি।
ওরা পারে না, তোরা পারিস না।
কে পারি না তো।
ওই যে একটা গাধা, দেখ কেমন করছে।
গাধাটাকে আপনারা দেখতে চান তো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখো গাধাটা।
হ্যাঁ,
না
এই দেখ, এই দেখ, একটা গাধাকে দেখ, পারে না। চল বাড়ি, বাড়ি হয়েছে।
আমি চালাবো না, না না,
আমরা ওই পারে গেছিলাম, ওই পার থেকে আবার এই পারে চলে আসলাম। এই পারে আমাদের, এই পারে আমাদের বাড়ি আছে।
দুটা আমি শুভ
এইটা নেবো,
আমরা ওই পারে গেছিলাম, এইবার আমরা ওই পার থেকে এই পারে আবার এসে গেলাম। এই পারে আমাদের বাড়ি।
ওদিকে নেবে না, আসো।
এবার আমরা একটু আগাবো।
জলে পড়ে
ওই অর্ধ নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, নৌকার ওইদিকে যাব। ওটাকে আমরা বলি কুনার মাথার। ওখানে যাই আমরা নৌকা রাখবো, রাখে আমরা সিধা বাড়ির বাড়িতে রওনা দিব।
বসবো, আমি দাদির গাড়ি বসবো তোমার কাছে।
একটু আ পড়ে যাবে,
পড়ে যাবে না আদি।
ওই বদমাইশি হচ্ছে। হ্যাঁ, জাল ফেলছিস কেন? পড়ে যাবি যে।
লাঠি বাস আমাকে দিল।
হলো উঠলো ড্রাইভার, নৌকা চালাতে পারে না, নৌকা চালাইছে এটা দিয়ে, আর নৌকা আগাচ্ছে না। এবার আগাচ্ছে, এবার আগাচ্ছে, হালকা হালকা আগাচ্ছে আমাদের নৌকা। এই যে এটা মার খাওয়ার ধান্দায় আছে আমাদের।
আর তো নাই।
বলেছিলাম আমরা ওই নৌকার কাছেই রওনা দিচ্ছি, ওই নৌকার কাছেই যাবো। এখন যাচ্ছি এখন আমরা নৌকাটার কাছে। নৌকায় খুবই ঢেউ। ওই পারে গেছিলাম।
তুই নেমে কর একটা, নেমে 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 ওখানে নাম।
কে?